তো EMMS 2.0 এই যে নতুন পোর্টাল বিধানসভা ভোটের জন্য লঞ্চ করা হয়েছে, এখানে এমপ্লয়ি ডিটেলসদের যে ভেরিফিকেশন সেটা করতে হয়। তো প্রথমে অফিস রেজিস্ট্রেশন, অফিস ভ্যালিডেশন করার পর এমপ্লয়ি যে ভেরিফিকেশন, অর্থাৎ যতগুলো এমপ্লয়ি রয়েছে সমস্ত এমপ্লয়িদেরকে ভেরিফিকেশন পরপর করতে হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেবো কোনো এমপ্লয়িকে যদি এক্সক্লুশন করতে হয় বা বাদ দিতে হয় তাহলে কিভাবে করব, সেটা সরাসরি আমরা দেখার চেষ্টা করব। তো আসছি এখানে হিউম্যান রিসোর্স, এমপ্লয়িজ, এখানে এমপ্লয়ি লিস্ট খুলে যাবে। তো এখানে দেখা যাচ্ছে টোটাল অ্যাভেলেবেল 42, 42 জন এখানে এমপ্লয়ি রয়েছে। আমরা যে কোনো একজন এমপ্লয়িকে এখান থেকে রিমুভ করব, অর্থাৎ এক্সক্লুশন করব। তো তার নাম এখানে আমরা টাইপ করে নিচ্ছি। তো ধরা যাক এই এমপ্লয়িকে আমরা এখান থেকে এক্সক্লুশন করব, অর্থাৎ বাদ দেবো। এই EMMS 2.0 যে নতুন পোর্টাল এখান থেকে আমরা বাদ দেবো। সুতরাং এই এমপ্লয়িকে আমরা ক্লিক করে নিচ্ছি। তো এই এমপ্লয়ি ডিটেলস এখানে খুলে গেছে, তার personal details, contact, electoral bank details সমস্ত এখানে রয়েছে। আমরা এক্সক্লুশনে যাব, অর্থাৎ এই এমপ্লয়িকে আমরা এই ডিউটি থেকে বাদ দিতে যাচ্ছি বা এই লিস্ট থেকে বাদ দিতে যাচ্ছি, এক্সক্লুশন করতে যাচ্ছি, সেই জন্য exclusion. Exclusion is the subject of approval from competent authority, অর্থাৎ কম্পিটেন্ট অথরিটি থেকেই এটা অ্যাপ্রুভাল বা অনুমোদন হলেই তবেই এটা বাদ দেওয়া যাবে, নেহাত এটা বাদ দেওয়া কিন্তু যাবে না। একটু আমরা নিচে আসছি। এখানে এক্সক্লুশন not applied, এখনো পর্যন্ত আবেদন করা হয়নি একে বাদ দেওয়ার জন্য, এই এমপ্লয়িকে বাদ দেওয়ার জন্য। আমরা আবেদনের জন্য এখানে যে দুটো কলাম রয়েছে সেই কলাম দুটো আমাদেরকে ফিল আপ করে নিতে হবে। অ্যাপ্লাই এক্সক্লুশন করার জন্য কোন গ্রাউন্ডে অ্যাপ্লাই করতে চাইছি, অর্থাৎ এই এমপ্লয়িকে বাদ দিতে চাইছি এই পোর্টাল থেকে, তার এক্সক্লুশনের যে কারণ সেই অ্যাপ্লাইয়ের সেটা এখানে রয়েছে, আমরা ক্লিক করে নিলাম। এখানে অনেকগুলো কারণ রয়েছে, physically challenge, death, cancer, serious medical ground, VRS, maternity leave, এই অপশনগুলো রয়েছে। এগুলোর মধ্যে যেটা এই এমপ্লয়ির ক্ষেত্রে প্রযোজ্য সেটা আমরা এখানে ক্লিক করে দিলাম। রিমার্কে যে কোনো একটা পার্ট আমরা এখানে লিখে দিলাম, তারপর সেভ। তো এখানে অ্যাপ্লাই এক্সক্লুশনের যে কারণ, এখানে ড্রপডাউন বক্স থেকে এই এমপ্লয়ির জন্য যেটা প্রযোজ্য সেটা দিলাম এবং রিমার্কসে লিখে দিলাম একটা কারণ, অর্থাৎ কী কারণের জন্য আমরা এটা এক্সক্লুশন করতে চাইছি সেটা দিলাম এবং save. Are you sure employee will be marked under exclusion, অর্থাৎ এই এমপ্লয়িকে মার্ক করা হবে একজন এক্সক্লুশনে আবেদনকারী হিসাবে, আপনি কি sure? Yes, confirm exclusion. Exclusion applied, employee has been marked for exclusion, okay. এবার আমরা যদি অল এমপ্লয়ি লিস্টে আমরা আসি, তাহলে ওই এমপ্লয়িকে যদি আমরা খুঁজে নিই, দেখে নেবো যে এক্সক্লুশন এখানে অ্যাপ্লাইড হয়েছে কিনা। এমপ্লয়িকে খুঁজে নিচ্ছি।
দেখুন, ওই এমপ্লয়িকে আমরা খুঁজে নিয়েছি। এখানে নিচে এখানে কারণটা দিয়ে দিয়েছি, কি কারণের জন্য এক্সক্লুশন করতে চাইছি সেই এক্সক্লুশনের এখানে কারণ দিয়ে দিয়েছে এবং এটা অ্যাপ্লাই হয়েছে। এবার কম্পিটেন্ট অথরিটি এটাকে অ্যাপ্রুভাল দিলে অর্থাৎ অনুমোদন দিলে অবশ্যই এই এমপ্লয়ি এই EMMS 2.0 portal থেকে এটা এক্সক্লুশন হয়ে যাবে। সুতরাং ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে আমি বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।